পাবদা মাছ রান্না করবো রাতে, টমেটো দিয়ে একটু হালকা ঝোল করব। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। আর এর মধ্যে হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া সবই পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মশলাটি কষানো হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। গরমের মধ্যে টমেটো দিয়ে রান্না করলে ভালো লাগে, টক টক খেতে খুবই মজা লাগে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। হয়তো থাক আমার রান্নাটি। আমার রান্নাটি হয়ে গেছে, পাবদা মাছ টমেটো দিয়ে টক টক। তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে সবাই আমাকে ভালোবাসা দিবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।